আরে আল্লাহ বানাইলেন কত জাতি, চলে না তার প্রেম পিরিতি। আশেক হইয়া বানাই নবী প্রেমের কারণে। জোরে বলেন ওরে আশেক হইয়া বানাই নবী প্রেমের কারণে।
সুবহানাল্লাহ,
প্রেমের ডুরি বান্ধরে মন মদিনার সনে, এ প্রেমের ডুরি এ বাঁধরে মন মদিনার সনে। এ বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কই, বহুদিনের এ পাগল আমি কামলিওয়ালা কই। তার দেখিলে বাঁচি নইলে মরি, নইলে পাগল হই। তার দেখিলে বাঁচি নইলে মরি, নইলে পাগল হই। এ বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কই, বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কই। আমার নাবি এ কামলিওয়ালা তোরা হাইবেন হাসর বেলা। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওরে আমার নবী এ কামলিওয়ালা তোরাইবেন হাসর বেলা। ওরে নিজ গুণে তো পার করিবে আমরা কেমনে রই, নিজ গুণে তো পার করিবে আমরা কেমনে রই। বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কই, তারে দেখিলে বাঁচি নইলে মরি, নইলে পাগল হই। এ বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কই। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি, আপনাদেরকে ইতিহাস যদি কোনোদিন আল্লাহ আপনাদের দেশে রুজি লেখে তাহলে শোনাবো বাবাজি সুর করে ওয়াজ, কিন্তু আরো কিছু দলিল এই সম্পর্কে আলোচনার দরকার আছে, আরো কিছু দলিল ভিত্তিক বাবাজি। তবে এই যে কুয়ার পানির বিষয়টা একটু বলে দিই, যে নবীজির মা আপনার কুয়াতে যাচ্ছে পানি আনতে, তো তিনজন মহিলা কুয়ার কাছ থেকে চলে আসছে। তো বলেন, বোন আমেনা, ও বুবু আমেনা, তুমি কোথায় যাচ্ছ? বলে, বোন রে, বাড়িতে এক ফোঁটা পানি নাই, এক ফোঁটা পানি বাড়িতে নাই রে বোন। তবে বোন রে, আমি একটু পানি আনার জন্য কুয়ার কাছে যাব। ওই তিনজন মহিলা বলছে, আমেনা গো, হয়রান হয়ে আর অত দূর যেতে হবে না, আজকে পানিটা এত নিচে নেমে গেছে, এত নিচে নেমে গেছে, পানির কোনো তালাশ পাওয়া গেল না। আমেনা বলছে, তাই না কি রে বোন, আমার পানির খুব প্রয়োজন রে বোন। এইদিকে আমেনার কানে যেন কেউ বলছে, আমেনা গো আমেনা, ওই মহিলাগুলার মতন তুমি না গো আমেনা, ওই মহিলাদের কথা তুমি শুইনো না গো আমেনা, ওই আমেনা গো, ওই মহিলাদের পেটে নবী ভরা নাই গো আমেনা, তুমি কুয়ার কাছে চলে যাও। এইদিকে আমেনা বাবা ওদের কথায় প্রাধান্য দিল না, কুয়ার কাছে চলে যাচ্ছে। আল্লাহ বলে, জিবরাইল রে, তাড়াতাড়ি করে যা, আমার হাবিবের মা কুয়াতে পানি নিতে আসছে রে, পানি নিচে নেমে গেছে, পানি যদি না পায় আমার হাবিবের মা কষ্ট পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমার হাবিবের মা কষ্ট পাওয়া মানে আমার হাবিব কষ্ট পাওয়া রে, তাড়াতাড়ি করে যা। এবার জিবরাইল এসে পানি উপরে উঠায়া দিয়েছে। আমেনা গিয়া দেখছে বাবা কুয়ার পানি একেবারে উপরে উঠে আপনার উথাল পাথাল খেলতে আরম্ভ করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর মাকে দেখার জন্য পানি পাগল হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
বলে, আমেনা গো, বালতিতে দড়ি বাঁধার দরকার নাই, কারণ বারবার যদি দড়ি বেঁধে পানি উঠায়, বারবার বাহিচ মেরে বাহিচ মেরে পানিকে তুলতে হবে। আর আমেনা এইভাবে পানি উঠাতে গিয়ে যদি পেটে ধাক্কা লাগে, আমার নবীর পেটে, নবীর মায়ের পেটে ধাক্কা লাগা মানে আল্লাহর আরশে ধাক্কা লাগা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
বাপ, আমার নবীজি আসছেন রাত বারোই রবিউল আউয়ালে। নবীজি যখন আসলেন, আপনার মায়ের জন্য আমার মায়ের জন্য আমার আল্লাহ একটা ধূপ কাঠিও পাঠায়নি কি? আর আমার আল্লাহ আমার নবীর মায়ের পাশে চারজন জান্নাতি নারীকে পাঠিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাপ, জিবরাইল, সংক্ষিপ্ত করে দিয়েছি, বিস্তারিত বাবাজি কুড়াইতে গেলে বাবাজি আহ সামনের দিকে আগাইতে পারবো না আমি, বুঝতে পারলেন তো?
সময় হবে না,
মেন মেন কথাগুলা বলছি। জিবরাইল বলছে, আল্লাহ গো, কোন মহিলার যদি সন্তান হয় তাহলে তো একটা নারীর প্রয়োজন হয়, একটা দায়ের প্রয়োজন হয়। আমেনা একাই ঘরে বসে আছে। আবার আল্লাহ বলে চারজন জান্নাতি নারীকে নিয়ে এসো। চারজন জান্নাতি নারীকে বলছেন তোমরা চলে যাও আমেনার বাড়িতে। বলে আল্লাহ গো, জীবনে কোনোদিন আমেনার বাড়ি দেখিনি, জীবনে কোনোদিন আমেনার বাড়ি দেখিনি।
দেখি।
ওগো আল্লাহ, কেমন করে আমেনার বাড়িতে আমরা পৌঁছাবো? বলে আমার হাবিব যাবে আজকে দুনিয়াতে, আমার দোস্ত যাবে আজকে দুনিয়াতে, সেই আনন্দে সেই খুশিতে আমি আল্লাহ তিনখানা পতাকা উড়ালছি। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সাদা পতাকা, একটা হলো বাইতুল মুকাদ্দাসের ছাদে, একটা হলো কাবার ছাদে, আর একটা হলো মা আমেনার ঘরের ছাদের উপরে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই পতাকা যখন এই মুসলমান যুবকেরা নেয়, তখন আমাদের মতন কিছু মৌলবি ফতুয়া দেয় বেদাত।
জি জি, বেদাত বলে।
কিন্তু তো যেই মৌলবীরা বাবাজি ফতুয়া দেয়, ওই মৌলবীরাই কিছুদিন আগে বাবাজি পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস গিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, জি
ওই মৌলবীদের গায়ে এইভাবে স্বাধীনতা দিবসের আপনার পতাকা গায়ে, আমি স্বাধীনতার দিবসের পক্ষে, কারণ এই দেশ আমার দেশ স্বাধীন হয়েছে, এইটা আমাদের আনন্দের বিষয়, এটা আমাদের খুশির বিষয়, এটা আমাদের বড় উল্লাসের বিষয়।
জি জি
এই উল্লাস করে আমার মাদ্রাসা, আমি একটা নিজে মহিলা মাদ্রাসা করেছি বাপ, তো নিজে মহিলা মাদ্রাসা করেছি, সেই মহিলা মাদ্রাসায় স্বাধীনতা দিবসের পতাকা উড়ালছি আমার মাদ্রাসার ছাত্রীদেরকে নিয়ে। তো তাহলে স্বাধীনতা দিবসকে আমরা পালন করি, কিন্তু বাবাজি ইসলামের পতাকা উড়ালে যেই মৌলবীর বাবা গায়ে জ্বালা বাঁধে সে কে? কথা বুঝতে পারছেন আমার ভাইরা?
জি জি,
বুঝতে পারছেন আমার কথা ভাই? শোনা, বোঝা যায় যে এইগুলা বাবাজি কিছু দালালি চলছে। ডাল মে কুছ কালা হ্যায়, ডাল মে কুছ কালা হ্যায়।
কালা হয়।
বাবাজি আমার সোনা মানিকের আমার ভাই জানেরা, তাহলে আমার নবীর আগমনে আমার আল্লাহ তিনখানা পতাকা উড়িয়েছে। বলে আমেনার ঘরের ছাদের উপরে পতাকা আছে, ওটা নিশানা করে চলে যাও। বলে তোমাদেরকে যদি আমেনা জিজ্ঞাসা করে তোমরা কারা গো, তোমরা কি বলবে? তখন ওই মহিলাগুলা তখন বলছে যে আমরা বলবো যে চিনিলে না রে আমেনা বিবি, এ চিনলি না রে আমাকে, আদম সুফির বিবি আমি, হাওয়া নামটি জগতে। বাবা গো, আর একজন বলছে যে আমি বলবো যে চিনলি না রে আমেনা বিবি, চিনলি না রে আমাকে, ইসমাইল নবীর মাতায় আমি, ইব্রাহিম নবীর বিবি আমি, হাজেরা নামটি জগতে চিনলি না রে আমেনা বিবি, চিনলি না রে আমাকে, ঈসা নবীর মাতায় আমি, মারিয়ম নামটি জগতে। আর একজন বাবা কিছু বলছে না, বলে তুই কেন কিছু বলিস না? বলে আল্লাহ গো, ওদের বেটা হলো নবী, ওদের স্বামী হলো নবী, আর আমার এমন একজন স্বামী যার কথা বলতে বড় লজ্জা লাগে, শরম লাগে গো আল্লাহ। বলে যা আছে তাই বল। বলে আমি বলবো যে চিনলি না রে আ মেহনা বিবি, এ চিনলি না রে আমাকে, খোদাই দাবি করা ফেরাউনের বিবি, খোদাই দাবি করা ফেরাউনের বিবি, আসিয়া নামটি জগতে। আল্লাহ বলে এগুলা বলার দরকার নাই, তোমরা যাই বলবা যে তোমার পেট থেকে যিনি আসবে তার গোলামতি করার জন্য এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবাজি চারজন মহিলা চলে আসলো।
এই এই ওরে এই ফুকারা হাত দিস না, ওরা পারবে, তোরা এদিকে আয়।
আমার নবীজির মা আমেনার পেট থেকে আমার নবীজি বারোই রবিউল আউয়াল সুবহে সাদেকের টাইমে, রাত বলেছিল আল্লাহ নবীকে রাতের বেলায় পাঠাও, দিন বলেছিল আল্লাহ নবীকে দিনের বেলায় পাঠাও।
বিপদ করে ফেলবে এখন, ওদের হাত দিতে দিতে
বলে উপকার কি? বলে সব আলেমেরাই তো ওয়াজ করবে, নবী রাতে এসেছিল, রাতের সম্মান বেড়ে যাবে, দিনের সম্মান বেড়ে যাবে। আমার আল্লাহ দুজনের ঝামেলা মিটাইয়া দিয়া এমন একটা মিঠি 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 সময় পাঠালেন, ওটা রাতও না দিনও না, সুবহে সাদেকের টাইমে আমার নবী চলে আসলেন। মা আমেনা বলছে কদ খরাজা মিন্নি নূর, আমার পেট থেকে একটা নূর বেরিয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন বাবাজি মা আমেনা বলল নূর, কিন্তু আপনার মৌলবি তো বলে নবী মাটি,
জি জি
আপনার মৌলবি বলে নবী মাটি। এখন আমি আপনার আপনাদের সম্মুখে আমি তাইজুল ইসলাম বলছি, যেই মৌলবি বলে যে নবীজি মাটির তৈরি, ওই মৌলবীর বাপও মাটির তৈরি না, ওই মৌলবীর বাপও মাটির তৈরি না। কোরআন, কোরআনকে বিশ্বাস আছে তো আপনাদের?
জি।
আমি প্রত্যেকটা কোরআনের আয়াত বলবো বাবাজি, প্রত্যেকটা কোরআনের আয়াত বলবো। সোনা মানিক কমিটির দেওয়া টাইম আমার পার হয়ে গেছে, তারপরে এই দলিলগুলা ভাই শুনে রাখো, তোমাদের কাজে লাগবে ভাই, তোমাদের কাজে লাগবে। কোন মানুষ কিসে থেকে সৃষ্টি, এই জিনিসটা আপনাদেরকে একবার বিলকুল ভাবে আমি বলে যাচ্ছি। একটা আমার জবান থেকে বিশ্বাস করতে হবে না আপনাদেরকে, আমার কথা থেকে না, কোরআন থেকে তো বিশ্বাস করবে ভাই নাকি?
জি জি।
কোরআন থেকে তো বিশ্বাস করা যাবে। আচ্ছা চলুন, কোরআন যেহেতু বিশ্বাস আছে তাহলে চলেন কোন মানুষ কিসে থেকে সৃষ্টি। আমার নবীকে তারা বলে মাটির তৈরি, আমরা বলি নূরের তৈরি।
নূরের তৈরি,
তো এখন নবীজি নূর না মাটি, এটা প্রমাণ হবে, আমার বক্তব্য শেষ হবে, আমার বক্তব্য শেষ হয়ে যাবে।
নূর।
বাবা চলেন, সূরা সুয়াদ আছে না নাই হুজুর? সূরা সুয়াদ, আপনাদের সম্মানীয় ইমাম সাহেব, ইমাম মানে কি? বাদশাহ, পথ প্রদর্শক, পথ দেখানেওয়ালা, পথ দেখানেওয়ালা বাবাজি।
জি জি
তো উনি আমার পাশে আছেন, তো উনিকে তো আপনারা এমনি এমনি রাখেন নাই, নিশ্চয় কোরআন শরীফ জানে বলেই রেখেছেন, নাহলে রাখতেন না।
জি।
তাইলে উনি নিশ্চয় এই যে সূরার নামগুলা করব সেই সূরার নামগুলা অবশ্যই উনি কিন্তু, আর সুন্নিদের একটা অভ্যাস আছে, ভুল বললে কিন্তু সাথে সাথে ধরে বাবাজি। এবার আসেন সূরা সুয়াদের একাত্তর নম্বর আয়াত। কত নম্বর আয়াত?
একাত্তর।
যুবক ভাইরা কত নম্বর আয়াত বললাম? এ যুবকরা ঘুমিয়ে গেছো ভাই, এরকম পয়রা প্রত্যেক রাত চলে ভাই, আমার কোনো ব্যাপার নাই। নবীর শান বলতে ভালো লাগে বাবা যে আমার, তবে শরীর অসুখ হয়ে গেলে, অসুস্থ হয়ে গেলে আমি আর পারি না।
জি জি।
তবে বাবা যে আজ আপনাদের এখানে আমাকে ভালো লাগছে, কারণ আপনাদের যে এই যে দেওয়া প্রেম, এই প্রেমগুলা দেখে বাবাজি আমি মুগ্ধ। ওরে প্রেমের বিষে ধরছে গো যাহারে, ওরে কি করিবে উঝাই তাহারে গো বিষে পরাণ যাই, প্রেমের বিষে পরাণ যাই গো। লাইলির প্রেমে পাগল গো হইয়া, ওরে মজনু গেল পাগল হইয়ার বিষে পরাণ যাই, প্রেমের পরাণ যাই রে। এই প্রেমগুলা সুন্নিদের প্রেম বাবাজি, এই ভালোবাসাগুলা খুব ভালো লাগে বাবা। তা আপনাদের প্রেমের কারণে এই আমি টাইমটা বাড়িয়ে নিয়েছি সোনা মানিক। তবে এবার আপনাদেরকে যে দলিলগুলা দিচ্ছি মনোযোগ দিয়ে শোনেন। সূরা সুয়াদের একাত্তর নম্বর আয়াত, যুবক ভাইরা কত নম্বর? একাত্তর নম্বর আয়াত। আয়াত খান আমি পড়ছি, আপনারা শুনেন। আপনারা যদি জানা থাকে আপনারা আমার সাথে তেলাওয়াত করেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নী খালিকুম বাশারাম মিন তিন। আমার আল্লাহ বাশারকে বানালছে, মানুষকে বানালছে মাটি থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ,
এখন আল্লাহর কোরআনে পেলাম মাটি, আর তাইজুল মৌলবি বলছে ওই মৌলবীর বাপও মাটি তৈরি না। বিষয়টা কি, ব্যাপারটা কি? বিষয় হলো এটা, কোরআনে একটা আয়াত না, কোরআনে ছ হাজার ছশো ছিষট্টি খানা আয়াত আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ।
ভাই, আমরা সোয়াদের একাত্তর নম্বর আয়াতে পেলাম ইন্নি খালিকুম বাশারাম মিন তিন। আমার আল্লাহ বাশার তথা মানুষকে বানালছে মাটি থেকে। আমার শিক্ষিত যুবক ভাইয়েরা, জেনারেল শিক্ষিত ভাইয়েরা, তোমরাও এটা শুনবা, কারণ তোমার বৈজ্ঞানিকের সাথে আর কোরআনের সাথে মিল হয়ে যায়, কিন্তু মৌলবীর সাথে মিল হয় না। কথাটা বুঝলেন না ভাই? একটা মৌলবীর কথার সাথে কোরআনের সাথে মিল হয় না, কিন্তু একটা বৈজ্ঞানিক খ্রিস্টান হতে পারে, পারে না, পারে না?
পারে,
একটা বৈজ্ঞানিক হিন্দু হতে পারে, একটা বৈজ্ঞানিক বাবাজি বৌদ্ধ ধর্মের হতে পারে, যেত ধর্ম আছে সব ধর্মের মানুষ হতে পারে, কিন্তু সেই বৈজ্ঞানিকের কথাটা কোরআনের সাথে মিল হয়, আমার মতন মৌলবীর কথা মিল হয় না।
অবশ্যই পারে।
বিষয়টা কি, ব্যাপারটা কি? শোনা ও আমার আব্বা জানেরা ভাই, দেখেন আমরা সুয়ারা সুরা সুয়াদে পেলাম যে ইন্নি খালিকুম বাশারাম মিন তিন। বাশার মানে হলো মানুষ, বাশার মানে মানুষ, ইন্নি নিশ্চয়, খালিকুন মানে সৃষ্টি করেছে। কি সৃষ্টি করেছে? মানুষ সৃষ্টি করেছে মিন তিন, তিন থেকে, মাটি থেকে। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে মাটি থেকে।
মাটি থেকে,
আচ্ছা, এ আয়াতের তরজমা যারা করেছেন আজ থেকে চোদ্দ শত বছর আগেকার তাফসীর, যেই তাফসীরটার নাম হলো তাফসীরে আব্বাস।
যেটা নবীজির সাহাবী যে তাফসীর করেছে সেই সেই তাফসীরের দাম বেশি হবে না? হবে না?
জি জি।
এখনকার তাফসীরের চাইতে তার তাফসীর বেশি হবে, দাম বেশি।
বেশি।
তো ওই তাফসিরে এবং তাফসিরে বাগবী, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে জালালাইন, যত আহলে সুন্নাতুল জামাতের যত তাফসির আছে, ওই মাটি দিয়ে আপনাকেও না আমাকেও নাই, আমাদের আদি পিতা হযরত আদম নবীকে সৃষ্টি করা হয়েছিল। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আদম নবী কিসের সৃষ্টি শুনেছেন গো?
মাটির।
হ্যাঁ, কোরআনের সাথে মিল হচ্ছে? ভালো করে মিলিয়ে এলেন, আমি ভালো করে বলছি, আপনারা মিলিয়ে এলেন শুধু। বাবাজি চলেন তাহলে আদম নবী আমরা সকলেই এক টুপিকাল থেকে শুনে আসছি যে আদম নবীকে মাটি থেকে সৃষ্টি করেছে, কিন্তু পরবর্তীকালে আমরা আমি যখন তালাশ করতে লাগলাম দলিল নিয়ে, তখন দেখছি যে ওই মাটি দিয়ে আপনাকেও না আমাকেও না, আমাদের আদি পিতা হযরতে আদম নবীকে সৃষ্টি করা হয়েছিল।
জি জি।
তাহলে বলবেন তাহলে আমরা কিসের সৃষ্টি? আচ্ছা কথা প্রশ্ন থাকবে তো, প্রশ্ন আছে এখানে?
জি।
না প্রশ্নের উত্তর দিতে পারলে বাবাজি যাইতে দিবেন কিসের লেগে? সঠিকটা ভুলিয়ে গেছে,
জি জি।
সঠিক বলে গেছে। বাবাজি সূরা ফুরকান আছে না নাই ভাইজান?
আছে।
আচ্ছা, সূরা ফুরকান চুয়ান্ন নম্বর আয়াত। কত নম্বর আয়াত যুবক ভাই? চুয়ান্ন নম্বর আয়াত। কত নম্বর? চুয়ান্ন নম্বর আয়াত। আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া হুয়াল্লাযী খালাকা মিনাল মাই বাশারান। বাশার মানে কি বললাম?
মানুষ।
মানুষ। মাই মানে, মাই মানে পানি, মাই মানে পানি। তাহলে আল্লাহ পাক বাশার তথা মানুষকে সৃষ্টি করেছেন পানি থেকে। এখানে এক জায়গায় পেলাম মাটি, এক জায়গায় পেলাম পানি। বলেন কোরআনে কোনো ভুল আছে নাকি?
না,
কি গো ভাইরা, কোরআনে ভুল আছে? নামাজ না পড়তে পারি এটা কোরআনের উপরে সকল মুসলমানের কিন্তু এটা বিশ্বাস যে কোরআনে কোনো ভুল নাই।
ভুল নাই,
তো বাবাই কোরআনে যেহেতু ভুল নাই, তাহলে ভুল আমাদের ভিতরে, ঠিক না ঠিক চাচা?
জি জি জি।
ভুল আমাদের ভিতরে। তাহলে এক জায়গায় পেলাম মাটি, এক জায়গায় পেলাম পানি। তিন নম্বর আয়াত চলুন, সূরা ইয়াসিনের নাম শুনেছেন?
জি জি।
সূরা ইয়াসিন সাতাত্তর নম্বর আয়াত, আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনাহু মিন নুতফা। আমার আল্লাহ ইনসান তথা মানুষকে সৃষ্টি করেছেন নুতফা থেকে।
জি।
একটা পেলাম মাটি, একটা পেলাম পানি, একটা পেলাম নুতফা। তাহলে তিন প্রকার জিনিস পেয়েছি আমরা। চলুন আরেকটা আয়াত বলি, সূরা আলাক আছে না নাই হুজুর? তিরিশ পারায় খলাকাল ইনসান মিন আলাক, আল্লাহ পাক ইনসান তথা মানুষকে সৃষ্টি করেছে আলাক থেকে।
আছে।
এক জায়গায় মাটি, এক জায়গায় পানি, এক জায়গায় আলাক। আমরা তাহলে কয় প্রকার জিনিস পেলাম? চারটে প্রকার পেয়েছি। এবার আমার জেনারেল শিক্ষিত ভাইদেরকে বলবো, ভাই তোমার বৈজ্ঞানিককে জিজ্ঞেস করো, বৈজ্ঞানিক কি বলে? বৈজ্ঞানিক কি বলছে? বৈজ্ঞানিক বলছে যে মা বাপের শুক্রাণু আর ডিম্বাণু থেকে মানুষ সৃষ্টি। মা বাপের শুক্রাণু আর ডিম্বাণু থেকে মানুষ সৃষ্টি। তাহলে বাবাজি, এটাই কি কোরআনের ভাষায় বলা হয়েছে নুতফা? এটা কি কোরআনের ভাষায় বলা হয়েছে পানি? এটা কি কোরআনের ভাষায় বলা হয়েছে আপনার আলাক? যেটাই লাউ সেটাই হলো কধু। লাউয়ের আরেকটা নাম কি? কধু। তো আপনি আমি সেই মা বাপের শুক্রাণু আর ডিম্বাণু থেকে সৃষ্টি, নুতফা থেকে সৃষ্টি, ওই লাফিয়ে পড়া পানি থেকে আপনি আমি সৃষ্টি। তাহলে বাবাজি আমরা একটা পেয়ে গেলাম যে আমরা কিসের সৃষ্টি পেয়ে গেছি। আব্বাজান, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইজান। বাবাজি আমার সোনামানিকের আমার ভাইজানেরা, তাহলে আমি এক্ষুনি শেষ করে দেব। তাহলে আদম নবী সরাসরি মাটি থেকে সৃষ্টি, আপনি আমি মা বাপের শুক্রাণু আর ডিম্বাণু থেকে সৃষ্টি, মা হাওয়া আপনার আদম নবীর বাম দিকের বাঁকা নরম হাড্ডি থেকে সৃষ্টি।
জি
তারপরে ঈসা নবীর বাপ ছিল না, উনি ডাইরেক্ট রুহু দিয়ে সৃষ্টি। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ডাইরেক্ট রুহু দিয়ে সৃষ্টি। আর আমার নবীকে কোরআনে বলা হয়েছে কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন, আমার নবীকে আল্লাহ পাক নূর করে দুনিয়াতে পাঠিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী হলেন নূরের সৃষ্টি। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অতএব বাবাজি এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। আরেকটা কথা আমাকে বলতে বলা হয়েছে, সেটা শুনেন, আমি আর বিস্তারিত দলিলের দিকে যাব না। তবে ভাই আজান দেওয়া কয়েক জায়গাতে আছে। আগে কেউ যদি কোনো মানুষ কোনো মানুষ যদি দুনিয়াতে আসতো, মানে শিশু জন্ম নিলে তার কানে আজান দেওয়া হতো না? কানে আজান দেওয়া হতো। এখনো হসপিটালে হচ্ছে তো সেই রকম সুযোগ সুযোগ সুবিধা নাই হিসাবে হয়তো কোনো জায়গাতে দেয়া, তারপরেও দেয়।
হয় না।
এরপরে বাবাজি কোনো ঝড় ঝাঁকাস আসলে আজান দেওয়া হয়, হয় না?
হ্যাঁ, জি জি।
তো ওই রকম ভাবে আজান দিলে শয়তান পালায়। কি পালায়?
শয়তান পালায়।
আজান দিলে শয়তান পালায়। তো বাবাজি এটা যেহেতু জানতে চেয়েছে তার জন্য এটা আমি বলে দিচ্ছি ভাই। তো কবরে আজান দিলে কি হয়, এটার বিধানটা কি? এটার বিষয়টা হলো না দিলে কেউ গুনাহগার হবে না, আর দিলে বাবাজি সওয়াব আছে। জোরে বলে সুবহানাল্লাহ। দিলে সওয়াব আছে।
সুবহানাল্লাহ।
কেমন সওয়াব? যে একজন মানুষ যখন কবরে চলে যায়, তো কবরে চলে যাওয়ার পরে ওই ব্যক্তিটার আপনার চল্লিশ কদম যেতে যতটুকু সময় লাগে, এতটা সময়ের ভিতরে আপনার মুনকার আর নাকির কবরে হাজির হয়। কিসে হাজির হয়? কবরে হাজির হয়। হাজির হওয়ার পরে প্রশ্ন করে, মান রব্বুকা, তোমার রবকে। এই জায়গাতেও শয়তান ধোঁকা দিতে যায়। তখন যদি কেউ আজান চলে আল্লাহু আকবার আল্লাহু আকবরে, শয়তান পালায়। আর ওই সময়তে শয়তান যখন পালিয়ে যায়, ওই মুর্দা ব্যক্তিটা কি করে, ওই মুনকার নাকিরে তিনটা সওয়ালের প্রশ্নের উত্তর দিয়ে দেয়। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।